ও দাদা, আমার ছেলেটার কোনো বিপদ হয়নি তো?
এ দেখো, কাম্মা আবার এর মধ্যে বিপদের ভয়। আর শুধু শুধু বিপদে পড়তে যাবে কেন বলো? না না।
কি বলিস কি? হ্যাঁ, এত জোরে জোরে গাড়ি চালায়, কতবার বারণ করেছি বল, শোনে শোনে না তো। গাড়ি চালাতে গিয়ে কোনো বিপদ?
আচ্ছা, বিপদের কথা উঠছে কেন এখানে? তোমার ছেলে তো আগে থেকে ঠিক করে রেখেছিল আজ হসপিটাল যাবে না।
সেটা তো ওই কনফারেন্সের জন্য হতে পারে নাকি?
হ্যাঁ, কিন্তু কনফারেন্স তো বেলার দিকে ছিল বলো কাকু। এরকম ক্ষেত্রে সকাল সকাল গেল না কেন? তাতান তো এরকম করার ছেলে নয়।
কিন্তু তাতান যেসব জায়গায় চেম্বার করে সেখানে তো ফোন করে খোঁজ খবর নেওয়া হয়েছে, ও তো কোথাও যায়নি। আর কলকাতার বাইরেও যেসব জায়গায় চেম্বার করে সেখানে যদি যেত তাহলে বাড়িতে নিশ্চয়ই একবার জানিয়ে যেত, তাই না? যখন ও জানে যে আজকে ওর একটা কনফারেন্স আছে, সেখানে ও স্পিকার।
মনটা ভালো লাগছে না। ও দিদি ভাই, দিদি ভাই, আমার না মনটা ভালো লাগছে না। আমার কিরম মনে হচ্ছে দাদানটার কিছু একটা হয়েছে, ও ভালো নেই।
ফোনটা কেন ধরছে না সেটাও তো বুঝতে পারছি না।
মোস্ট ইরেসপন্সিবল ছেলে, এরকম করে কেউ?
জানো মা, ভাইদার না কাল থেকেই মুডটা অফ ছিল। ওই যে মেয়েটার সাথে কথা বলতে গেল, মেয়েটা ভালো করে কথা বললো না, তারপরেই কেমন যেন মুখটা শুকিয়ে গিয়েছিল।
কোন মেয়েটির কথা বলা হচ্ছে এখানে?
কোন মেয়েটার কথা বলা হতে পারে বলে মনে হয় তোমার? হ্যাঁ, যে মেয়েটার সাথে বিয়ের কথা হয়েছে, বিয়ে ঠিক হয়েছে, সেই মেয়েটার কথাই নিশ্চয়ই বলা হচ্ছে।
ও, তো সেই মেয়েটি কি এখন আর স্বইচ্ছায় তোমার ছেলের সঙ্গে কথা বলতে চায় না বুঝি? আর তোমার ছেলেও পৃথিবীতে ওই একটি মেয়েকেই খুঁজে পেয়েছে বিয়ে করার জন্য।
অদ্ভুত কাণ্ড। হাফ এডুকেটেড মেয়ে, তার জন্য একবারে উঠে পড়ে লেগেছে।
সব ব্যাপারে আজকাল অনেক বেশি কথা বলছো তুমি, বেশি বুঝে গেছো না? মেয়েটা গান প্র্যাকটিস করছিল, তাই বলেছে পরে ফোনে কথা বলবে। আশ্চর্য! আচ্ছা, সাধনার মধ্যে থাকলে এভাবে বেরিয়ে চলে আসা যায় না সেখান থেকে, সেটা তোমরা বুঝতে পারো না। তোমাদের ওসবের বালাই আছে? নেই তো, কি করে বুঝবে?
হ্যাঁ হ্যাঁ, সাধনাই তো বটে।
আর যাকে যাকে এসব কথা বলে এখন সময় নষ্ট করার কোনো মানে হয় না। আসলে আমরা সবাই মিলে ভেবে ঠিক করি ছেলেটা ট্রেস পাবো কি করে।
এমনিতেই আজ যা একটা হলো, মেনলি ওরই তো সেশন ছিল না আজকে।
ঠিক।
ছি ছি ছি, সবাই কি ভাবলো বলো তো? অগ্নি ভাবলো এখন একটু নামধাম হয়েছে না ছেলের, তাই জন্য বোধহয় অহংকার হয়েছে।
এটা কিন্তু সত্যি, আজকে আমরা বেশ অকওয়ার্ড পজিশনেই পড়েছিলাম। ইনফ্যাক্ট সেমিনারের পর একটা টি পার্টি ছিল, আমরা তো সেটাও অ্যাটেন্ড করলাম না।
আমার এত অস্থির অস্থির লাগছে।
কিন্তু ফোনটা না পাওয়ার কি আছে তো সেটা বোঝা যাচ্ছে।
ছোট বৌদি, চাটা এখন এখানে দিয়ে দেবো তো?
জানি না, জিজ্ঞেস করে নাও না কে কে খাবে।
হ্যাঁ হ্যাঁ, তুমি ওখানে রেখে যাও, ঠিক আছে।
এটা কিন্তু খুব চিন্তার বিষয়। সকাল থেকে বিকেল অবধি তাতানের কোনো খোঁজ নেই। ও কাজে গিয়ে তো দু একবার ছোটো মাসিকে ফোন করে, আর ছোটো মাসিও সারাদিন তাতানকে ফোন করে খোঁজ খবর নেওয়ার জন্যে। কিন্তু আজ সকাল থেকে তাতান একবারও ছোটো মাসিকে ফোন করেনি। আর ছোটো মাসি যতবার তাতানকে ফোন করেছে ওকে ফোনে পায়নি। এই কথাটা যখন ছোটো মাসি আমাকে বললো, আমি বললাম যে দেখো হয়তো কনফারেন্সে আছে তাই ফোনটা সাইলেন্টে রেখেছে। কিন্তু এখন তো জানতে পারলাম যে ও কনফারেন্সেও ছিল না। তাহলে
আমি বলছি না দিদিভাই, আমার মনটা একদম ভালো লাগছে না। তোমরা কেউ শুনছো না তো? আর এই ছেলেটা হয়েছে আমাকে এত যন্ত্রণা দেয়, এত যন্ত্রণা দেয় না।
তুই এত ভাবিস না, এত ভাবিস না, এত চিন্তা করিস না।
আমি কি বলবো বলো তো? এত যন্ত্রণা।
ঠিক ওই তো ফোনটা পাচ্ছে।
তাতানের ফোন, তাতানের ফোন।
এই ফোনটা ধর না, ফোনটা ধর।
আচ্ছা, তোমার কি দুশ্চিন্তায় বুদ্ধি শুদ্ধির লোপ পেয়েছে? তাতান ফোন করলে ল্যান্ড ফোনে করবে কেন?
তাতান ফোন করেছে না, তাতানের ব্যাপারে কেউ ফোন করেছে সেটা তোমরা কি করে জানছো?
আচ্ছা ঠিক আছে, ফোনটা ধরছি। তো আর্গুমেন্টাল না সারা কই কথা।
ধরো।
হ্যালো,
নমস্কার, আমি শ্রীপুর জেলা হাসপাতাল থেকে বলছি।
হ্যাঁ নমস্কার, কি ব্যাপার বলুন তো?
আচ্ছা, এটা অনুরাগ ব্যানার্জির বাড়ি তো?
ইয়েস।
ডক্টর ব্যানার্জির হাইওয়েতে একটা কার অ্যাক্সিডেন্ট হয়।
কি কার অ্যাক্সিডেন্ট?
তাতান, আমি দেখছো তো দিদি ভাই, আমি তখন থেকে বলছি আমার মন ভালো লাগছে না, মন ভালো লাগছে না, আমার মন কুকাইছে। তোমরা কেউ আমার কথা, আমি তোমায় বারবার বলছিলাম আমার তাতানের কথা বলছে। আমি কথা বলবো, আমি কথা বলবো, আমার ফোনটা দাও তো।
দাঁড়াও না, আমি তো কথা বলছি। কি হচ্ছে? হ্যাঁ হ্যাঁ বলুন। তারপর?
তবে ইঞ্জুরি যে খুব সিরিয়াস সেটা কিন্তু এখন মনে হচ্ছে না। না, তবে কিছু টেস্ট না করে তো কিছু বলা যাচ্ছে না, সেই টেস্টগুলো চলছে। তবে অ্যাটলিস্ট দুটো দিন অন্তত অবজারভেশনে রাখা উচিত। ডক্টর ব্যানার্জি নিজেই আপনাদের ফোন করে কথাটা জানাতে বললেন। অ্যাটলাস্ট উনি নিশ্চয়ই আপনাদের সঙ্গে ফোন করে কথা বলবেন। বাই the way, আমি কার সাথে কথা বললাম?
আমি মিস্টার অমিতাভ ব্যানার্জি, অনুরাগের বাবা।
ওকে ওকে, রাখছি তাহলে।
Thank you doctor.
কি বলছে, কি বললো, কি বললো, কি হচ্ছে?
Tatan আজ শ্রীপুর গিয়েছিল, কারণ শ্রীপুর থেকে ফেরার পথেই হাইওয়েতে উঠবার মুখে একটা অ্যাক্সিডেন্ট হয়। না সেরকম সিরিয়াস কিছু নয়, একটা গাছে ধাক্কা লাগে, কিন্তু ডাক্তাররা মনে করছে না ইঞ্জুরিটা খুব সিরিয়াস। ওই জেলা হসপিটালে ভর্তি আছে, ওরা দুদিন অবজারভেশনে রাখতে চায় ওকে। তাতানি আমাদের ফোন নাম্বারটা দিয়েছিল, দিয়ে ফোন করতে বলেছিল। আসলে টেস্টগুলো চলছে বলে এখন ফোনটা করতে পারিনি।
কি কিছু হয়নি মানে? আমি তো কিছু বুঝতে পারছি না। দাদা, ও দাদা, ওরা বলছে ইনজুরি সিরিয়াস নয়। কতটা সিরিয়াস না সিরিয়াস আমরা তো দেখতে পাচ্ছি না। ও দাদা, আমরা তো কিছু দেখতে পাচ্ছি না, তাই না?
তার মানে অনুরাগ আজ শ্রীপুরে গিয়েছিল।
কিন্তু শ্রীপুরের ওনারা বোধহয় জানেন না, মানে জানলে নিশ্চয়ই ওনারা আমাদের ফোন করে জানাতেন।
হয়তো তাতানি ওদের কিছু জানায়নি।
ইন that case ওরাই তো এখন কাছে আছেন, আমাদের তো তাহলে ওদেরই জানানোটা দরকার।
হ্যাঁ, ওনারা গিয়ে দেখে আমাদের ইনফরমেশনটা দিতে পারবেন।
হ্যাঁ, সেই আমরা যাওয়ার আগে তো ওরা পৌঁছে যাবে।
কি হয়েছে আমার ছেলেটার, কি অবস্থায় আছে কে জানে। জেলা হাসপাতালে ভর্তি, জেলা হাসপাতালে চিকিৎসার কি ব্যবস্থা আছে তাও তো আমরা জানি না, কিছু বুঝতে পারছি না। ও দাদা, আমাদের তো এক্ষুনি বেরোনো উচিত, তাই না বলুন?
দাঁড়াবো দাঁড়াও, যা কিছু করতে হবে ঠান্ডা মাথায় ভেবে করতে হবে। ডাক্তাররা তো বললেন ওরা দেখছেন, ওদেরকে ওদের ডিউটি করতে দাও। এখন তো দুদিন অবজারভেশনের জন্য রাখবে, আর তাছাড়া ওই টেস্টের রিপোর্টগুলো না এলে তো আমরা কিছু করতে পারবো না। আমাদের সর্বপ্রথম যেটা করা দরকার, ওই সেন বাড়িতে একটা ফোন করা।
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।